গ্রামের বাড়িতে এসে সবাই একসাথে মিলে ইফতারি করলাম। এরপরে এই প্রথম আমার হাজবেন্ডকে ছাড়া প্রথম ইফতার করলাম। বাট আমাকে অনেক খারাপ লাগছিল, কি করার, সব কিছুই মেনে নিতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আজকে প্রথম রমজানের ইফতারি করব, এই জন্য আমার আম্মা দুপুরে থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছে। যেহেতু মাটির চুলায় রান্না করতে অনেকটা সময় লাগবে, এই জন্যই দুপুর থেকেই রান্নাটা করা হচ্ছিল। আর এখানে আমার আম্মা চচ্চড়ি রান্না করছিল, আর এখানে রান্না করবে একটু সেমাই। যেহেতু মিষ্টি তেমন একটা পছন্দ না, তা অল্প করে এই মিষ্টি সেমাইটা রান্না করবে। আর এ পাশে আমি একটু বসে থেকে জাল দিচ্ছিলাম, তো আমার শরীরটাও খারাপ ছিল, তেমন কিছু কাজ করতে পারছিলাম না।
লেবু আনি। তো আমি যাচ্ছি আমার বাগান গাছ থেকে লেবু আনতে, দেখি আছে কিনা। তো এই তো গাছে ছোট ছোট দেখতেছি কয়েকটা লেবু। সেদিন এই তো এই লেবুটা দেখছিলাম, বড়ই হয়েছে। এই একটাই তো বড়। তো যে পরিমাণের ফুল ধরছে, এগুলো আবার বড় হবে, দু এক একটা বড় হয়েছে। এই যে আবার গুটিও আসছে। তো এটাই নিয়ে যাই, এটাই বড়। বিসমিল্লাহ। এই যে এই লেবুটার ঘ্রাণ অনেক সুন্দর। আর একবার টাটকা গাছ থেকে নিলাম, একটাই হবে।
আমি গাছ থেকে লেবু আনতে গিয়েছিলাম, এ পাশ দিয়ে দেখি আমার আম্মা ছোলা সেদ্ধ করে ছোলা তেলানি দিয়েছে। তো এখন এই বুটটা কিছুক্ষণ ভেজে নেবে। তারপরে আমি আবার ভাবলাম একটু বেগুনি করি, এই জন্য দুইটা বেগুন এখানে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি বেসন গুলিয়ে। আসলে একবার ভাবলাম আমার অসুস্থতার কারণে আমি এগুলো বানাবো না, তারপরে দেখলাম ভালো লাগছে না। আসলে বেগুনি, পেঁয়াজু এগুলো ছাড়া কিন্তু রমজান মাসে খাবার সময় ভালো লাগে না, ভেজেই নিলাম। আর এখানে আমি গুড়ের শরবত বানাবো, এর মধ্যে একটু লেবু দিয়ে। যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছে আর জ্বর, এই জন্য চিনি দিয়ে কোনো শরবত বানাবো না। এটা কিন্তু একেবারে আসল ফ্রেশ গুড়, কুষারের গুড় দিয়ে এই শরবতটা বানাবো। আমাদের পাশের গ্রামের আত্মীয়র এই কুষারের গুড় আনা হয়েছে। যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে, আমি প্লেটে প্লেটে সবগুলো ইফতারি সাজিয়ে নিয়েছিলাম। তারপরে সেমাই রান্না করেছিল, সে সেমাইটা আমি দিয়ে নিচ্ছিলাম লাস্টে। প্লেটে বাড়ার পর সবাই একসাথে ইফতার শুরু করে দিলাম, আজানও দিয়েছে। আলহামদুলিল্লাহ, প্রথম রোজার ইফতারি করলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।